ক্যাপাসিটার কানেকশন করে দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন একটা ক্যাপাসিটার কানেকশন করে দেখাবো। এখানে এখানে আমরা সোর্স সোর্স দেওয়া আছে, দেখেন এখানে সোর্স ব্ল্যাক থেকে সোর্স দেওয়া আছে। এখানে এই সোর্সটা আমরা সুইচে নিব প্রথমে। প্রথমে আপনাদের দেখাই, এই যে black blue neutral phase source যেটা, এটা আমরা এখানে সুইচে নিব। সুইচে নেওয়ার পরে এখানে আমরা দেখাই, এখানে দেখেন রেড থেকে ব্ল্যাক, এখানে রেড থেকে ব্ল্যাক। এই রেডেরটা আপনার হলো মোটরের মোটরের যে কমন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, দেখাই আরো ভালোভাবে। এখানে যে রেড থেকে ব্ল্যাক দিয়ে, এখানে ব্ল্যাক দিয়ে এখানে কমন ব্ল্যাক, এটা পজিটিভ, পজিটিভ লাইন, এটা এখান দিয়ে পজিটিভ লাইন মোটরের মোটরের ব্ল্যাক, মোটরের ব্ল্যাক। এরপরে আমরা এখান থেকে নিউট্রাল নেগেটিভ, এই নেগেটিভ লাইন এখান দিয়ে আপনার এই সাইড দিয়ে এটা নেগেটিভ বেরিয়েছে সুইচ থেকে, এই সুইচ থেকে এটা নেগেটিভ বের হয়েছে। এটা আমরা ক্যাপাসিটারে কানেকশন করে দেব। ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন আমরা ক্যাপাসিটারে কানেকশন করে দিয়েছি। ক্যাপাসিটারের চারটা টার্মিনাল আমরা আবার দেখাই, চারটা টার্মিনাল এখানে সাইড ভাগ করা আছে মিডিল দিয়ে, এই দুইটা এক, এই দুইটা এক। এখানে আমরা একটির সাথে কানেকশন করে দেব, দেখতে পাচ্ছেন আমরা কানেকশন করে দিলাম। এরপরে এরপরে আমরা এখানে মোটরের স্টার্টিং মোটরের স্টার্টিং কানেকশন করে দেব। মোটরের যে ব্লু কালার যে তার আছে এটা হলো স্টার্টিং, এখানে স্টার্টিং আমরা এখানে কানেকশন করে দিব।
স্টার্টিং রানিং, এই যে এটা স্টার্টিং, এটা রানিং, এই যে দেখেন এই সাইডের কাজ শেষ আমাদের। এখানে যে আপনার হলো টু পিন প্লাগের যে একটা কাজ আছে, টু পিন প্লাগ থেকে আপনার নেগেটিভ পজিটিভ যে লাইনটা আছে, এখানে আমরা কাজ কমপ্লিট করে ফেলছি। এখানে দেখতে পাচ্ছেন positive negative, positive negative switch থেকে মনে করেন আপনার এখান দিয়ে কমনে একটা। এরপরে আমরা রানিং, এর আগের ভিডিওতে আমরা স্টার্টিং রানিং সাবমারসিবল পাম্পের যে আপনার কানেকশন এটা করে রাখছি। এখন আমরা এখানে এখানে যে নেগেটিভ লাইন, নেগেটিভ লাইনের সাথে আমরা স্টার্টিং স্টার্টিং দিয়ে দেবো, স্টার্টিং অ্যাড করে দিব। দেখেন এই যে মোটরের স্টার্টিং এখানে দিয়ে দিলাম। এরপরে আমরা রানিং, এই যে রানিং দেখেন, এই যে মোটরের যে রানিংটা আছে এখানে, এই যে এই তারটা ব্রাউন কালার তার, এখানে ব্রাউনের সাথে অ্যাড করে দেব। এখানে আমাদের ক্যাপাসিটার কানেকশন শেষ। এরপরে আমরা সংযোগ দিয়ে আপনাদের দেখাবো, মোটরটা রান করে দেখাবো। এই যে মোটর, আমাদের এখানে মোটর আছে, মোটরটা আমরা রান করে দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন। মোটরটা আমরা রান করে দেখাবো আপনাদের এখন, দেখতে পাচ্ছেন। কি হয়েছে?